আমরা মনে করি একজন মানুষ হিসাবে আমাদের সবচাইতে গভীর, সবচাইতে নিবিড়, সবচাইতে স্ট্রং সম্পর্ক হচ্ছে একজন মানুষের সাথেই। মানুষ মানুষের কথা বুঝতে পারে, মানুষ মানুষের অনুভূতি বুঝতে পারে, মানুষ মানুষের ইশারা বুঝতে পারে, মানুষ মানুষের সুখ দুঃখের অংশীদার বা সাথী হতে পারে। তাই তো আমরা মানুষকে সবচাইতে বেশি ভালোবাসি, মানুষকে সবচাইতে বেশি আপন মনে করি এবং মানুষের সাথেই সম্পর্ক মজবুত বলে বিশ্বাস করি। কিন্তু যদি একটু গভীরভাবে চিন্তা করার সুযোগ পাই বা একটু চিন্তা করি, তাহলে বুঝতে পারবো শুধু মানুষ না, পরিবেশের সাথেও রয়েছে আমাদের আরো বেশি গভীর সম্পর্ক, আরো বেশি নিবিড় সম্পর্ক। সেটা কেমন? ধরুন আপনি এখন এই মুহূর্তে আমাকে শুনছেন, হয়তোবা আপনি বসে আছেন, শুয়ে আছেন, চলন্ত অবস্থায় আছেন বা হাঁটাচলা করছেন, যাই করছেন, আমাদের প্রত্যেকের নিচেই কিন্তু রয়েছে মাটি। মাটির উপরে আমরা ডিফারেন্ট করে বসবাস করি। যদি মাটি না থাকতো তাহলে এই যে স্বাদের জীবন, এই যে সুন্দর ভুবন, সবকিছু অর্থহীন হয়ে যেত। মাটি ছাড়া আসলে আমরা পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম না। শুধু যে মাটিতে বসবাস করি এটাই মাটির সাথে আমাদের সম্পর্ক সেরকমটা না। এই পৃথিবীতে যত ধরনের ভালো মন্দ খাবার খাচ্ছি, সব কিছুর সাথেই কিন্তু মাটির রয়েছে নিবিড় গভীর সম্পর্ক। কারণ মাটি থেকেই উৎপাদিত হয় ম্যাক্সিমাম খাবারগুলো। আর যেসব প্রাণী আমরা খেয়ে থাকি সেগুলাও কিন্তু মাটির সাথে তাদেরও সম্পর্ক রয়েছে, তাদের রিজিকের ব্যবস্থাও হয় কোনো না কোনোভাবে মাটির থেকেই। সুতরাং এই মাটির সাথে আমাদের সম্পর্ক অনেক গভীর, অনেক স্ট্রং। তার পাশাপাশি আমরা যেহেতু মানুষ আশরাফুল মাখলুকাত, আমাদেরকে সৃষ্টিও করা হয়েছে মাটি থেকেই। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা বর্ণনাই করেছেন যে মাটি হতেই আদমকে সৃষ্টি করা হয়েছে এবং মাটিতেই মিশে যেতে হবে আমাদেরকে। সুতরাং আজন্ম আমৃত্যু, মৃত্যুর পরবর্তী সময়েও মাটি আমাদেরকে গ্রহণ করে থাকে। মাটির যে কত বেশি অবদান আছে আমাদের জীবনে সেটা বোধ করি এতক্ষণে আমরা বুঝতে পেরেছি। শুধু কি এই পরিবেশের মাটির সাথে আমাদের সম্পর্ক সেটা কিন্তু নয়, আমাদের সম্পর্ক রয়েছে অনেক কিছুর সাথেই। যেমন ধরুন হাওয়া। এই যে আমরা অক্সিজেন গ্রহণ করছি প্রতিনিয়ত, যদি কয়েক মিনিটের জন্য এই অক্সিজেন আমরা না পাই তাহলে মৃত্যুর কোলে ঢলে পড়ব, আমাদের জীবন প্রদীপ নিভে যাবে, আমরা লাশ হয়ে যাব। অথচ প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষ যেভাবে আছে জীবিত অবস্থায়, সে জেগে থাকুক, ঘুমিয়ে থাকুক, সুখে থাকুক, দুঃখে থাকুক, সুস্থ থাকুক, অসুস্থ থাকুক, প্রত্যেকটা মানুষ কিন্তু অক্সিজেন গ্রহণ করছে। আর আমরা যখন অক্সিজেন আমাদের ভিতরে ঢুকাচ্ছি তখন সেটা ফ্রেশ অক্সিজেন আকারে যাচ্ছে, কিন্তু আমরা যেটা ছেড়ে দিচ্ছি, আমাদের ভিতর থেকে যেটা বাইরে চলে আসতেছে, সেটা কিন্তু কার্বন ডাই অক্সাইড, সেটা বিষাক্ত একটা বস্তু। সেই বস্তু আবার স্বয়ংক্রিয়ভাবে আল্লাহ তাআলার যে নিখুঁত সৃষ্টি রয়েছে, সেই বিষাক্ত বস্তুটাকে গাছের পাতা শোষণ করে নেয় এবং আবারও সেই বাতাসটাকেই ফ্রেশ অক্সিজেনে তৈরি করে। এভাবেই কিন্তু চলছে সৃষ্টি জগৎ। যদি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার আগে এরকম নিখুঁত সৃষ্টি যে বাই ডিফল্ট কিছু প্রক্রিয়া রয়েছে সেগুলো না করতেন, তাহলে আমাদের যে কতটা সমস্যার সম্মুখীন হতে হতো সেটা হয়তো বা এখন আমরা কল্পনাও করতে পারি না। শুধুমাত্র মাটি আর বাতাস না, আরও অনেক কিছুর সাথেই রয়েছে আমাদের নিবিড় এবং গভীর সম্পর্ক। হয়তো এগুলো আমরা সচরাচর উপলব্ধি করি না। যেমন ধরুন পানি, পানির অপর নাম বলা হয় জীবন। সো পানি না থাকলে জীবন অর্থহীন। মানুষ বিভিন্ন গ্রহে যেতে পারতেছে বা তাদের যেই পরীক্ষামূলক যন্ত্র আছে সেগুলো নিয়ে যেতে পারছে, কিন্তু মানুষ কিন্তু অন্য কোনো গ্রহে বসবাস করার সাহসও করতে পারতেছে না, স্বপ্নও দেখতে পারতেছে না, শুধুমাত্র সেসব গ্রহে পানি নাই বলে। পানি না থাকলে কোনো উদ্ভিদ জন্মাবে না, কোনো প্রাণী সেখানে বসবাস করতে পারবে না। সুতরাং মানুষ অনেক গ্রহের সন্ধান করতে পারলেও অন্য কোনো গ্রহে আজ অবধি বসবাস করার মতো চিন্তা ভাবনাই তৈরি করতে পারছে না, শুধুমাত্র পানির অভাবে। সো এই পানি যদি না থাকতো তাহলে প্রাণের অস্তিত্ব থাকতো না। এই পানিকে আল্লাহ তাআলা সৃষ্টি করে বিশাল নিয়ামত হিসাবে আমাদেরকে দিয়েছেন। আমরা কিন্তু সেটা অনেক সময় উপলব্ধি করি না, অনেক সময় মনে রাখি না। এরকম প্রকৃতির অনেক জিনিসের সাথেই রয়েছে আমাদের অনেক গভীর সম্পর্ক, কিন্তু সেটা আমরা উপলব্ধি করি না। আমরা শুধুমাত্র বুঝতে শিখেছি, ভাবতে শিখেছি এবং জেনেছি যে মানুষের সাথেই মানুষের সবচাইতে বড় সম্পর্ক থাকে। তো আমি আজকে এটা উপলব্ধি করে আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না কতটুকু বোঝাতে পেরেছি। যদি সামান্যতম ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনাদের যদি মূল্যবান মতামত থেকে থাকে সেটাও কমেন্টস আকারে জানিয়ে যাবেন। যদি ভিডিওটিতে দেখে আপনারা কিছুটা হলেও স্যাটিসফাই হন তাহলে সামনে নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon press করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।